নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে বাংলাদেশের রংপুরের বিখ্যাত জনপ্রিয় এই ডিম তেলানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। ভাজারও কোনো ঝামেলা নেই, সেদ্ধরও কোনো ঝামেলা নেই। কাঁচা ডিম ফাটিয়েই কিন্তু সুন্দর এক রেসিপি বানানো যায়। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এইখানে দেখো আমি নিয়েছি 4টে ডিম। 4টে ডিমের পরিমাণ মতো নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা টমেটো কুচি, 10 থেকে 12 কোয়ার মতো রসুন, 2 ইঞ্চ পরিমাণ আদা নিয়েছি। এখানে আমি কাঁচা আদাটা নিয়েছি বলে তাই, তোমরা যদি পুরনো আদাটা পাও সেই ক্ষেত্রে 1 ইঞ্চ পরিমাণ নিও। মাঝারি সাইজের একটা দেখো বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, ওই পেঁয়াজটাকে আমি বেটে নেব। প্রথমেই আগে রসুন আর আদাটাকে পেস্ট করে নিই। রসুন আর আদা দেখো পেস্ট করে রেখে দিয়েছি। মাঝারি সাইজের একটা যে বড় করে পেঁয়াজ কাটা ছিল সেইটাকে পেস্ট করেছি। গুঁড়ো মশলা রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। কড়াই বসিয়ে কড়াই ভালোভাবে গরম করে 3 থেকে 4 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। তেলটা দেখো খুব একটা কিন্তু বেশি না, আমি তোমাদের একটুখানি হেলিয়েও দেখিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে একদম পরিমাণ মতো এখনই লবণ দিয়ে দেব, পরে কিন্তু আর লবণের ব্যবহার করব না। একদম ডিমের পরিমাণ বুঝে, আর তোমরা যেটুকু গ্রেভি রাখবে সেই গ্রেভির পরিমাণ বুঝেই কিন্তু লবণটা একদম দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার জন্য দেখো পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, হালকা লালচে করে ভেজেছি, খুব একটা ভাজবো না। এরপর এইখানে বেটে রাখা আদা আর রসুনের পেস্ট একসাথে দিয়ে আবারও নাড়াচাড়া করে আদা আর রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। আদা আর রসুনটা দেখো ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। এই সময় কিন্তু পেঁয়াজটাও দেখো আরও একটু ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটো কুচিটা দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু টমেটোটাও গলে যাবে, কারণ লবণটা দেওয়া ছিল এই জন্য দেখো টমেটোটা একদম গলে গেছে। এরপর বেটে রাখা পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখনই কিন্তু দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো।
গুঁড়ো মশলার মধ্যে দিয়েছিলাম 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা কিন্তু এখানে দিলাম না। আর ঝালের অনুযায়ী মতো লঙ্কাটা তোমরা ব্যবহার করো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো। দেখো ভালোভাবে কিন্তু পেঁয়াজের জলেই গুঁড়ো মশলাটাও ভাজা হয়ে গেছে, আর জল কিন্তু আমি এখন অ্যাড করিনি। সুন্দরভাবে দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর জলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা দেখো সুন্দর করে কিন্তু ফুটে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি আর গরম মশলার গুঁড়ো। তোমরা যদি গোটা গরম মশলা ফোড়নে দাও, সেই ক্ষেত্রে কিন্তু আর গরম মশলা গুঁড়োটা ব্যবহার করো না। আমি এখানে ফোড়নে দিইনি, এই জন্য এইখানে গুঁড়ো গরম মশলা আর চিনিটা ব্যবহার করেছি। এরপর দেখো একে একে ডিমগুলো ফাটিয়ে রেখেছি, দিয়ে দেব। দেখো খুবই সাবধানে একটু আস্তে আস্তে করে ঢেলে নিতে হবে। কুসুম যদি একটার ভেঙেও যায় তো কোনো অসুবিধে নেই, দিয়ে দিও, একদম কিন্তু একইভাবে সেটাও হয়ে যাবে। দেখো আমি কিন্তু একটা কুসুম এইখানে একটু ফাটিয়েও তোমাদের দেখিয়ে দিলাম, এটাও দেখবে একদম একই রকমভাবেই হবে, কোনো অসুবিধে হবে না। এর মধ্যে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই দেওয়া নেই, পুরোটাই কিন্তু একদম মশলার সাথে আমি কষিয়ে নিয়েছিলাম। এরপর ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট। দেখো 3 থেকে 4 মিনিট পরে ঢাকনা খুলেছি, ডিমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে ডিমগুলো। আরও অল্প একটু বাকি রয়েছে কুসুমটা, ওটার জন্য কিন্তু আমি আবারও একবার ঢেকে দেব। দেখো নিচে কিন্তু একদম লেগে নেই, তোমাদের আমি খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দেখিয়েও দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। দেখো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আবারও চলে এসেছি। ডিমটা দেখো একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি যে কাঁচা লঙ্কা 4টে নিয়েছিলাম, ওই 4টে কাঁচা লঙ্কাকে 4টে ডিমের ওপরে দিয়ে আবারও একবার 1 থেকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা সুন্দরভাবে ডিমের মধ্যে চলে আসে। দেখো রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও একদম অসাধারণ। বাড়িতে কিন্তু সবাই একবার এইভাবে ট্রাই করো রেসিপিটা, এইটুকু আমার অনুরোধ রইল তোমাদের কাছে। এরপর দেখো কিভাবে নাবাচ্ছি। ডিমগুলো কিন্তু একদমই আর ওল্টালে চলবে না, ঠিক যেইভাবে দিয়েছি সেইভাবেই কিন্তু দেখো এরপর একে একে খুন্তিতে করে নাবিয়ে দিচ্ছি। তুলে রেখে দিলাম 4টে ডিম।
একটাও দেখো ভাঙবে না, একদম একই রকম থাকবে। এই কুসুমটাই হচ্ছে যেটা কুসুমটা ভেঙে গেছিলো সেই ডিমটা এটা। দেখো একই রকমভাবেই কিন্তু হয়েছে, কোনো সমস্যা হয়নি। এরপর গ্রেভিটাও এর মধ্যে ঢেলে দেব। এইখানে আমি 4টে ডিমের পরিমাণ মতো তোমাদের সাথে মশলাটা দেখিয়েছি। তোমরা যদি ডিম বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে মশলাটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। এই ডিম তেলানির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার হাজির হচ্ছি শীঘ্রই নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকে আসি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।